আগামী ২৮শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জনসমাবেশ আয়োজিত হবে কলকাতায়। সেখানে মূল বক্তা হিসেবে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই সমাবেশে যোগদানে মালদাতে দুদিনব্যাপী কর্মশালার সূচনা হলো শনিবার। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা ও মুর্শিদাবাদের নানান বিশ্ববিদ্যালয়, কলেজের সংগঠনের সভাপতি, সম্পাদক সহ প্রতিনিধিরা যোগ দিয়েছে এই কর্মশালায়। মালদা কলেজ অডিটোরিয়ামে আয়োজিত এই কর্মশালার প্রথম দিন উপস্থিত ছিলেন রাজ্য পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, বৈশ্বানর চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা।
আজকে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে এবছরের একটি প্রশিক্ষণ শিবির আয়োজন করা হল। আমরা এর আগেও ছোট ছোট করে প্রশিক্ষণ শিবির আয়োজন করেছি, কিন্তু এই সেন্ট্রালাইজডভাবে প্রশিক্ষণ শিবির এই প্রথম, যেখানে আলিপুরদুয়ার থেকে কৃষ্ণনগর অবধি আমরা নির্বাচিত ছাত্র প্রতিনিধি নিয়ে এখানে একটা প্রশিক্ষণ শিবির করছি এবং বিভিন্ন বক্তাদের কিছু সুনির্দিষ্ট টপিকে তাদের নির্দিষ্ট সময় অ্যালার্ট করে করে আমরা ভাগ করে দিয়েছি যে কে কোন টপিকে কতক্ষণ বলবে। এবং আপনারা দেখছেন এখন বৈশ্বানর চট্টোপাধ্যায় আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি বলছেন, এরপর স্নেহাশিস চক্রবর্তী বলবেন এবং এখানে বিভিন্ন ব্যক্তিত্বরা যারা যে বিষয়ে সবচেয়ে ভালো ব্যক্ত করতে পারবে তাদের সেই বিষয়ে ক্লাস রয়েছে। আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যেভাবে ছাত্র যুবরা এগোচ্ছে, এই একটা প্রশিক্ষণ শিবির তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা আমাদের যারা রাজনৈতিক কর্মী আছে, নেতৃত্বরা আছে, তাদের যত বেশি পলিটিক্যালি আমরা এডুকেটেড করতে পারবো, পলিটিক্যালি শিক্ষিত করতে পারবো, আগামী দিনে তারা দল তথা বাংলার হয়ে আরও ভালো কাজ করতে পারবে, এই বিশ্বাস।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।